আপনি কি প্রতিদিন ৯ ঘন্টা বা তারও বেশি ঘুমান? ভাবছেন ঘুম তো শরীরের জন্য ভালো? সাবধান, বেশি ঘুম হতে পারে আপনার শরীর ও মনের নীরব শত্রু। আজকে জানবেন বেশি ঘুমানোর ভয়ঙ্কর ৭টি ক্ষতি, যেগুলো আপনার অজান্তেই আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ১. ঘুম কতটা প্রয়োজনীয়? ঘুম আমাদের শরীর ও মস্তিষ্ককে রিচার্জ করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে ৭-৮ ঘন্টা ঘুমানোই যথেষ্ট। কিন্তু নিয়মিত ৯ ঘন্টা বা তার বেশি ঘুম, বিজ্ঞানীরা একে বলছেন হাইপারসোমনিয়া, অর্থাৎ অতিরিক্ত ঘুম। এটা শুধু অলসতা নয়, বরং হতে পারে শরীরের ভেতরের সমস্যার লক্ষণ। ২. বেশি ঘুমানোর ৭টি ভয়ঙ্কর ক্ষতি। ১. মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যায়। ঘুম আমাদের মস্তিষ্ককে বিশ্রাম দেয় ঠিকই, কিন্তু বেশি ঘুম মস্তিষ্কের নিউরনের ওপর চাপ ফেলে। এতে স্মৃতিশক্তি দুর্বল হয়, মনোযোগ নষ্ট হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। ২. বিষণ্ণতা ও মানসিক চাপ বাড়ে। অতিরিক্ত ঘুমে সেরোটোনিন ও ডোপামিন হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ফলে আপনি সারাদিন ক্লান্ত বোধ করেন, মানসিক চাপ বাড়ে এবং বিষণ্ণতা আপনাকে গ্রাস করতে পারে। ৩. ওজন বৃদ্ধি ও স্থূলতা। ঘুম বেশি হলে শারীরিক কার্যক্রম কমে যায়, শরীর কম ক্যালোরি খরচ করে, ফলে ওজন বাড়তে থাকে, বিশেষ করে পেটে মেদ জমে বেশি। ৪. ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। গবেষণা বলছে, যারা নিয়মিত ৯ ঘন্টার বেশি ঘুমায় তাদের টাইপ ২ ডায়াবেটিস হওয়ার ঝুঁকি ৫০% পর্যন্ত বেড়ে যায়, কারণ শরীরের ইনসুলিন রেসপন্স দুর্বল হয়ে পড়ে। ৫. হৃদরোগের সম্ভাবনা। কানাডিয়ান হার্ট স্টাডিতে বলা হয়েছে, দিনে ৯ ঘন্টার বেশি ঘুমালে হৃদরোগে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় ৩৮% পর্যন্ত। শরীরের রক্ত সঞ্চালন সঠিকভাবে না হলে হার্ট স্ট্রোক বা হার্ট অ্যাটাক হতে পারে। ৬. মাথা ব্যথা ও পিঠে ব্যথা। অনেকক্ষণ একই ভঙ্গিতে ঘুমালে ঘাড়, পিঠ ও মাথায় চাপ পড়ে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে মাথা ব্যথা বা শরীরের জড়তা অনুভব করলে বুঝবেন এটা অতিরিক্ত ঘুমের ফল। ৭. জীবনের গতিতে ধীরতা আসে। বেশি ঘুম আপনার সকালের শক্তি কেড়ে নেয়। কাজে মন বসে না, উদ্যম হারিয়ে ফেলে মানুষ। একসময় আপনি অলসতার জালে আটকে যান। ৩. বেশি ঘুম কেন হয়? হ্যাঁ, কখনো কখনো বেশি ঘুম রোগের কারণে হয়, যেমন হরমোনের সমস্যা, ঘুমের গুণমান খারাপ হওয়া, স্লিপ অ্যাপনিয়া, বিষণ্ণতা বা ডিপ্রেশন, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। ৪. কিভাবে ঘুম নিয়ন্ত্রণ করবেন? এখন প্রশ্ন, বেশি ঘুম থেকে মুক্তি পাবেন কিভাবে? প্রতিদিন একই সময়ে ঘুমানো ও ওঠা, ঘুমের আগে মোবাইল ব্যবহার কমানো, ক্যাফেইন বা চা কফি সন্ধ্যার পর না খাওয়া, ঘুমের রুটিনে ব্যায়াম বা মেডিটেশন যোগ করা। ঘুম যেমন উপকারী, তেমনি মাত্রার বাইরে গেলে হতে পারে ভয়াবহ। তাই নিজেকে ভালোবাসুন, নিজের ঘুমকে নিয়ন্ত্রণে রাখুন। ভবিষ্যতের সুস্থ জীবন নির্ভর করছে আজকের ঘুমের অভ্যাসের ওপর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি দিনে কত ঘন্টা ঘুমান। আর এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।